আসসালামু আলাইকুম। কিছু বিষয় আপনাদেরকে জানিয়ে রাখা দরকার, যে বিষয়গুলো জানা থাকলে আপনাদের জন্য যে কোনো খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সহজ হবে। গেল একটা বছর এই দেশটা টিকিয়ে রেখেছে মূলত সাধারণ মানুষ, যেটাকে ওরা মব নাম দিয়েছে। সেই মানুষগুলো যদি ঘরে ফিরে যায়, এটা ডিজিএফআই, প্রথম আলো, ডেইলি স্টার, কিছু সুশীল এবং গোয়েন্দা সংস্থা, এরা সবাই মিলে চাচ্ছে যে এরা যেন কোনোভাবেই মাঠে না থাকে। মাঠে থাকতে হবে। ইনকিলাব মঞ্চ, আপ বাংলাদেশ, জুলাই অ্যালায়েন্স সহ যারা যারা আছে সবাইকে মাঠে থাকতে হবে। আপনাদেরকে মাঠ থেকে সরাইতে পারলেই তাদের জন্য সুযোগ সুবিধা আসবে, তারা যা মনে চায় তাই করতে পারবে। গেল এক সপ্তাহে ওয়াকার তার কিছু কচুক্ষেতি বাহিনী আছে, সেই বাহিনী দিয়ে নানান ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে। বাংলাদেশে নাকি ইউএস এর এম্বাসি নাকি ইয়েরা নাকি উড়িয়ে দিবে, এই নিউজও করেছেন অনলাইন পোর্টালে। তো এই কাজগুলো তারা কেন করছে? আপনি দেখবেন গোলাম ময়লা রনি, আরেক ওদের ওই যে প্রতিবন্ধী এক ওদের সুশীল আছে ডাক্তার জায়েদুর, আপনার রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী, মাঝখানে ওনার হাজব্যান্ড আমাদের এক সাংবাদিক ভাইরে, ওনার ওয়াইফ এক সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে, রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন। এরপরে সেই সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন, কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গিয়েছে। আবার সেই মহিলা ফেসবুক প্রোফাইল চেঞ্জ করে এই জায়েদ সহ তার ফেসবুক পোস্ট করেছে। তো জায়েদ এই হচ্ছে ওই যে হাজি মকবুল, হাজি মকবুলের আপনার সব টাকা পয়সা সব ওনার একটা ইউনিভার্সিটি আছে, সেটাও সে এখন দেখভাল করছে, তার ব্যবসাপাতি সব জায়েদ দেখাশোনা করছে। আর ডিজিএফআই ভাতা তো তিনি পাচ্ছেনই। তারা বিশাল বড় বড় লেকচার দিয়ে তারপরে বুঝাইতে চাচ্ছেন এই দেশে সেনা শাসন দরকার, সেনা শাসন হইলেই তাদের জন্য ওয়াকার যেটা চেয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগের নামে শেখ হাসিনাকে আবার আনা যাবে, সেটা না পেয়ে তারপরে এসেছে হচ্ছে জাতীয় পার্টির উপরে। তো জাতীয় পার্টির এই আলোচনায় আসবো, তার আগে একটু বলে নিই যে গত দুই দিনে, এক সপ্তাহে দুইবার ওয়াকার ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছে। আমি এই কথাগুলো কেন বলছি, কারণ এটা এই শেখ হাসিনা ধরেন গেল 15 বছর, আমি যদি শেষ এক মাসের কথা ধরি, আপনাদের মনে আছে 19 বা 18 তারিখে আমি একটা ভিডিও করেছিলাম, বা 20 তারিখে, যখন ব্ল্যাক আউট চলছিল যে শেখ হাসিনা পালিয়েছে। তো আমাদের কাছে যে তথ্য ছিল আমি সেই তথ্যের বেসিসে তাকে বলেছি, তারা সেটার আমাদের কাছে যে তথ্য আছে সেই তথ্য অনেক সময় যেটা বলা হয় সেটা পরিকল্পনায় পরিবর্তন হয়, আমাদেরকে যেটা জানানো হয় সেখানে অনেক সময় ভুল ভ্রান্তি থাকতে পারে। সো আমি আমার কাছে যা তথ্য ছিল সেটা জানিয়েছিলাম। শেখ হাসিনা 3 দিন পরে এসে তারপরে যখন সব ইন্টারনেট টেট অন করে জাতির উদ্দেশ্যে ভাষণে আসলেন, তখন বললেন যে শেখের বেটি পালায় না, এই বক্তব্য দিয়ে তারপরে শুরু করলেন। তো পালিয়েছেই তো, যে পালানোর কথা তাকে আগে থেকে পরামর্শ দেওয়া হচ্ছিল সেটা সে শুনে নাই, শেষ পর্যন্ত 5 তারিখে যেতে বাধ্য হয়েছে, এভাবেই তিনি পালিয়েছেন। তো এইটা শেখ হাসিনা নানানভাবে বোঝানোর চেষ্টা করেছে, না আমরা পালাই না, কিছুই হয় নাই, সরকার খুব অবস্থানে, ব্যবসায়ীদেরকে ধরে এনে ঘাড়ে বন্দুক ঠেকায় বলানো হয়েছে যে আপনারা বলেন সারা জীবন আপনাদের সাথে থাকবো, যা লাগে সবাই থাকবো, হাসিনার সাথে আছি, এগুলো বলানো হয়েছে। বলি আসলে একটা বেলুন ফুলানো হয়েছে, সেটার হাওয়া যাওয়ার পরে এটার মধ্যে আর কিছুই নাই।
সো আমি সেটা চাই না। আমি চাই এই জুলাই যুদ্ধে আসল যোদ্ধা যারা, তাদেরকে মাঠে থাকতে হবে। ওয়াকার শুধুমাত্র ডক্টর ইউনূসের সাথে পেরে উঠছে না, কারণ হলো ডক্টর ইউনূসের সাথে পুরো পশ্চিমা বিশ্ব তাকে সমর্থন দিচ্ছে, এটার কারণে সে পারছে না। কিন্তু আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ওয়াকার শেখ হাসিনার মনোনীত একজন ওয়াকার। এই পৃথিবীর ভেতরে, পৃথিবীতে এমন বিপ্লব কখনো হয় নাই যে শেখ হাসিনা রেখে যাওয়া, এই আপনার ফ্যাসিস্টে রেখে যাওয়া রাষ্ট্রপতি আছে, ফ্যাসিস্টে রেখে যাওয়া সচিবরা আছে এখনো পর্যন্ত, সেনাপ্রধান আছে। এই দুইটা মানে রাষ্ট্রপ্রধান আর সেনাপ্রধান, এইটা রাষ্ট্রপতি আর সেনাপ্রধান, এইটা পৃথিবীর ইতিহাসে নেভার হ্যাপেন্ড। এটা সম্ভবই না, কখনোই হয় নাই, কখনো হবেই না, হবেও না। একমাত্র বাংলাদেশে হয়েছে। এইটার ক্ষেত্রে বিএনপি বাধা দিয়েছে। চুপ্পু না থাকলে ইউনূস সারা জীবন ক্ষমতায় থাকবে, বিএনপিকে ক্ষমতায় আনবে না। জাতীয় পার্টিকে এখন বিএনপি সরাবে না, কারণ জাতীয় পার্টি সরে গেলে একদিন তাদেরকেও নিষিদ্ধ করে দেবে এই ইয়েতে, তারপরে তারা হচ্ছে না। তো বিএনপি বিশাল রাজনৈতিক দল, বিএনপির বুঝ বিএনপির, এদিকে জামাত পিআর নিয়ে নানা নিয়ে জানি না, আমার জীবনে ভাই নাম শুনি নাই পিআর টিআর, সেই দাবি জামাত কেন আনছেন জানি না। আওয়ামী লীগকে নিয়ে মোটামুটি টানা হেঁচড়া শুরু করে দিয়েছেন, কে কার দলে কত পরিমাণে লোক নেবে। অতএব এই দুই রাজনৈতিক দলের বাইরে বাংলাদেশে মানুষ আছে, তাদেরকে এক থাকতে হবে, তাদেরকে সব সময় এই রাষ্ট্রের অতন্ত্র প্রহরী হিসাবে থাকতে হবে। আপনারা দেখেন যে আওয়ামী লীগের লোকজন, তারা এখন তাদের যেই কেবলা শরীফ, এই যে দিল্লিতে আছেন, দিল্লিতে বসে সারাদিন ফেন্সিডিল খান, মাঝে মধ্যে সোনাগাজীতে যান, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বউ টো সব তো এখানে আছে। এখন তো ছাত্রদল যুবদলের ভাইয়েরা তাদেরকে গনিমতের মাল হিসাবে ভোগ করছেন। তো ওইখানে যায় ফ্রাস্ট্রেশনে ফেন্সিডিল খায় আর মাঝে মধ্যে যৌন চাহিদা মিটাইতে সোনাগাজীতে যান। আর কি করবেন সারাদিন ফোনে। আমার ফেসবুকে ধরেন 1 লাখ এই 2 মিলিয়নের কাছাকাছি ফলোয়ার আছে। তো 2 মিলিয়ন একটা পেজের মধ্যে 1000 থেকে 10,000 কমেন্ট হয়, অ্যাভারেজ ধরলে ধরেন 3-4 হাজার অ্যাভারেজ একটা কমেন্ট হয়, এটাই বিশাল। এখন একটা দল যাদের সবাই এখন আপনার রেমিটেন্স যোদ্ধা হিসেবে বেকার, আকামা শেষ ইন্ডিয়াতে, আকামার অভাবে কেউ কাজ করতে পারে না, তো কাজ তো নাই ওই জায়গায়, ওখানে যায় যা কিছু টাকা পয়সা এদিক থেকে পাঠায়, এগুলো নিয়ে নিয়ে ওখানে বসে বসে খায় আর সারাদিন ফেসবুকে থাকে। কখন ওদের নানান জাতির পিতা, একবার ট্রাম্প জাতির পিতা হয় ওদের, একবার ওয়াকার হয় জাতির আব্বা, এক এক সময় এক একজন জাতির আব্বা, সেই জাতির আব্বাদের দিকে তাকায় থাকে, নমন ইয়ে টিয়ে মন্দিরে গিয়ে পূজা টুজা দিতে থাকে যে আব্বা তাড়াতাড়ি আম্মা মাগো দে কিছু একটা দে, কিছুই হয় না। তো এইভাবে ওরা সারাদিন চালায়। ওরা ফেসবুকে ব্যাপক অ্যাক্টিভ এখন। এতদিন ওরা লুটপাট করেছে, এখন অন্য দল যারা আছেন তারা লুটপাট করছেন, তাদের এখন সোশ্যাল মিডিয়াতে অত দরকার নাই, এখন ওদের দরকার, ওরা সারাক্ষণ। আমরা কিন্তু ওই যখন কিনা হাসিনা ছিল সারাদিন সোশ্যাল মিডিয়াতে খোঁজ নিতাম কি হচ্ছে না হচ্ছে, অপেক্ষায় থাকতাম কখন হাসিনা যাবে। এখন ওরা ওইটা করে, এটা দোষের কিছু না, করতে থাকেন।
ওরা অনেক সময় বলে থাকে, কিরে একটু এই যে আজকের ভিডিওতে অনেকে ওদের লোকজন এসে কন, কিরে ভয় পাইছিস? ভাই অবশ্যই ভয় পাই। এই দেশে একজন নারীকে রোজার ভাঙিয়ে তারপরে তাকে হত্যা করা হয়েছে। 6 মাসের শিশু, তার পরিবার সহ তাকে একটা ঘরের ভেতরে ঢুকিয়ে তারপরে তাকে পুরো পরিবারকে বোমা মেরে তারপরে জঙ্গি বলে তাদেরকে হত্যা করা হয়েছে। লগি বৈঠা দিয়ে তারপরে মানুষকে মারার পর তাদের লাশের উপরে নৃত্য করা হয়েছে। এটা সেই দেশ। 7 জন মানুষকে মেরে তারপরে হত্যা করে নদীর নিচে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই ভয় পাই। আজকে যে অবস্থা দেখছেন না, এরকম পরিস্থিতি যদি আওয়ামী লীগ কখনো টার্ন করে, আবার ফের কামব্যাক করে, দেখবেন ওরা বলতো না যে 10 লাখ মানুষ মারা যাবে, 5 লাখ মারা যাবে, এটা ওরা মিন করে, ওরা এটা করবে, অস্তিত্ব থাকবে না আপনাদের। অতএব আওয়ামী লীগকে অবশ্যই ভয় পায়, ভয় না পাওয়ার কিছু নাই। ওদের ব্যাপারে যে ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থা নেওয়ার অভাব। এই কারণে বলছি যে আজকে যে সরকারটা আছে এই সরকারটাকে ফেলে দেওয়ার জন্য, নির্বাচন বানচালের জন্য ডাকসু নির্বাচন হবে সেটাও তারা হতে দিতে চায় না। প্রথম আলো তাদের এখন আলাদা, যে বাম বাম এগুলি সবসময় বাম দিয়া ভাই মানুষ উটকি পরিষ্কার করে। বামের জীবনে বাম কখনো মানুষ হইতে পারে না। বাম বাম এগুলি হাগুর মতো মনে করেন ময়লায় ময়লা পাশে রাখতে হবে। এরা এদের এখন উমামা হচ্ছে তাদের ইয়ে। আরেক বেডি আবার সে তারে ধর্ষণ করেছে, শিবির তাকে ধর্ষণ করেছে, এইটা প্রমাণ করার জন্য ও না পারে পায়জামা খুলে তারপরে নিজেই ধর্ষিত হয়ে যায়। তো শিবির, আমি গত 2 দিন আগে পোস্ট করেছি, শিবিরের ভাইরা লজ্জাস্থান খুব হেফাজতে রাখতে হবে, কখন এসে চেন টেন খুলে কি শুরু করে ঠিক নাই, মহিলা হইতে সাবধান। বানচাল করার চেষ্টা, নির্বাচন হইতে দিবে না, এইভাবে যাবে তাদের মতো করে। তারা ওয়াকারকে নিয়ে আসা, তারপরে বিএনপির লোকজনকে চাঁদাবাজ হিসাবে আখ্যা দিয়ে, অবশ্যই দেশে চাঁদাবাজি হচ্ছে। ইয়ে হওয়ার সাথে সাথে চাঁদপুর জেলা বিএনপির সভাপতি মানিক ভাই উনি ফোন করেছেন যে ভাই কি হয়েছে আমরা দেখছি, ভাই কোনো টেনশন করেন না, এটা বিচার হবে। ভাই এই গত 15 বছরে এই ঘটনা ঘটে নাই কখনো, বহুত কিছু হয়েছে, কাউকে বহিষ্কার করা হয় নাই। এখন চাঁদাবাজি নিয়ে ব্যাপক ইয়ে, সব ডিজিএফআই খেলা। এই দেশে আসিফ মনে করেন সে দুর্নীতি করেছে, হাঁসের মাংস খেতে গিয়ে, হাঁসের মাংস কি বাংলাদেশে বিশাল দুর্লভ জিনিস নাকি? মনে হচ্ছে হরিণ শিকার করে মনে হয় খেতে গিয়েছে, ও মানে অবৈধভাবে মনে হয় যেটা নিষিদ্ধ প্রাণী সেটাকে জবাই করে মনে হয় খেতে গিয়েছে। একজন উপদেষ্টা, মন্ত্রী, তো মন্ত্রীর বিরুদ্ধে কথা বলছেন, বাংলাদেশের সিটিং মন্ত্রীদের নিয়ে নিউজ করেছেন। কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না। কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না? মুক্তিযোদ্ধা চারের বাংলা কি? এরা গরুর পিছন দিয়ে পয়দা হয়েছে মানুষ না, তারা ভুল করে না, দোষ করে নাই। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলেই থাপড়াইতে মন চায়, শালা সব ভুয়া মুক্তিযোদ্ধা, সব শালার ভুয়া মুক্তিযোদ্ধা। দেখছেন না এই যে ফজা পাগলা, ফজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা, পিনাকি তার ভিডিও দেখেন 2-3 দিন আগের। এই ভুয়া মুক্তিযোদ্ধাগুলি এখন ব্যাজ লাগায় চলে। বাংলাদেশে যারা জেনুইন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, এরা মুক্তিযোদ্ধা পরিচয় দেয় না এখন। নাতি নাতনিদের স্কুল পর্যন্ত তাদের ইতে কেন রে?
ভাতা দেয় তোদের, ভাতা নিচে, এটাই তো না ভুয়া মুক্তিযোদ্ধার বাচ্চারা। তোরা দেশ স্বাধীন করছিস, দেশ স্বাধীন করে দিয়ে গেছে এই ইন্ডিয়া, তাদের পাকিস্তান থেকে আলাদা করে তাদের ভেতরে ঢুকাইছে। 24-এ দেশ স্বাধীন হয়েছে, এরা অরিজিনাল মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধাদের কিছুই বলা যাবে না, হ্যাঁ ভালো হয়ে গেছে। তুই সাদেক হোসেন খোকারে রক্ত ঝরাইছিস না? মুক্তিযোদ্ধাদের যদি কিছু বলা না যায়, মেজর ডালিমদের নিয়ে কথা বলিস কেন? বজলুল হুদা, সব কজন 15ই আগস্টের মহানায়ক যারা, সব কজন মুক্তিযোদ্ধা এবং তাদেরকে মানুষ ভালোবাসে। এটা আমার চ্যানেলে যখন মেজর ডালিম লাইভে এসেছে, বাংলাদেশের মানুষ প্রমাণ করে দিয়েছে, ইয়েস আমরা তাদেরকে ভালোবাসি। অতএব মুক্তিযোদ্ধাদের আপনারা ফাঁসি দিয়েছেন, এখন মুক্তিযোদ্ধা নিয়ে কিছু বলা যাবে না। এইসব শয়তানি বন্ধ করা। থাপড়াবেন মুক্তিযোদ্ধা এসে যদি আওয়ামী লীগ করার থাপড়াবেন, 15 বছরেও কি করেছে সেটা জবাব দিতে হবে। এই দেশকে যদি ভালোবাসিস তাহলে ভারত আমাদের এই গত 15 বছর পরাধীন করে রেখেছিল, সেটার পক্ষে বিপক্ষে কোনো কথা আছে কিনা তোর? প্রতিবাদ না করে থাকলে তুই মুক্তিযোদ্ধা না, তুই ভুয়া মুক্তিযোদ্ধা। তো তারা এগুলো বলে কথা বলার চেষ্টা করে। এখন এসব কোনো বিষয় না ভাই। আমার কাছে যতটুকু তথ্য আছে, গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে ঢাকাতে তারা আস্তে আস্তে জড়ো হচ্ছে। ওয়াকার তার এই শয়তানি করেই যাবে, নানানভাবে চেষ্টা করবে সরকারকে উৎখাতের জন্য চেষ্টা চালানোর। আপনাদের কাছে অনুরোধ ভাই, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ইয়ে হচ্ছে, আপনাদের ওরাই অনেকে হয়তো নিজেদের আইডি থেকেও করবে, ভুয়া আইডি থেকে করবে, করে আপনাদের ভিতরে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়া হবে। ভাই আল্লাহর হস্তে 2 দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই, আজকে ভিপি হইতে পারবেন না, সমস্যা কি? আপনাদের মেরে তাড়িয়ে দেবে না তো? আপনারা অর্ধেকে থাকেন, শিবিররা অর্ধেকে থাকুক, এনসিপি থাকুক অর্ধেকে, সবাই সবার জায়গা মতো থাকেন। আগের দিন কখনো আসবে না ভাই। ছাত্রলীগ যে নির্মমভাবে আপনাদেরকে পিটিয়েছে, শুধুমাত্র একটা ফেসবুকে পোস্ট করার কারণে বুয়েটের ছাত্রকে হত্যা করে দেওয়া হয়েছে, এই দিন তো এইটা শিবিরকে দিয়েও সম্ভব না, ছাত্র দলকে দিয়েও সম্ভব না। কখনই এত হিংস্র আপনারা কখনো হইতে পারবেন না। অতএব এই যে কয়দিন আগে জেলখানায় বসে ভাত খেয়েছেন ভাগাভাগি করে, ছাত্রদলের বাড়ি থেকে ভাত গেলে শিবিরকে ডাক দিয়ে খেতেন, ভাই আসেন খাই, আপনার বাড়ি থেকে, এগুলো তো আমরা জানি। আপনারা তো সেই শিবিরের ছাত্রদল, একটু ধৈর্য ধরেন। আজকে যেই নুরু কথা বলে, তারা সে আজকে আহত হয়ে হসপিটাল আছে, মৃত্যুর সাথে লড়ছে, নানান কথাবার্তা। কেন আপনি আওয়ামী লীগকে নিয়ে চলেছেন? নুরুর আজকে যে মার খেয়েছে না, এই মার খাওয়ার জন্য নুরু নিজে দায়ী, সে আওয়ামী মুক্ত করে নাই এই দেশকে। আজকে আপনারা এই যে দলের ভেতরে নিজেরা কর্মীদের নিয়ে ঘুরছেন, আওয়ামী লীগের কর্মী, আরে ভাই ওর ভেতরে তো বললাম না যে মানে আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না, ও তো আওয়ামী লীগ, ওরা আপনি দলে এনে মানুষ হিসাবে আপনার দলে ঢুকিয়েছেন। সুযোগ পাইলেই বিএনপিতে ঢুকে শিবিরে পেটাবে, শিবিরে ঢুকে বিএনপিতে পেটাবে। এইখানে যারা পিটিয়েছে এই যে নুরুকে, এখানেও তাদের লোকজন থাকতে পারে। জাতীয় পার্টি সেজে, বিএনপি সেজে, শিবির সেজে, সেনাবাহিনী সেজে, পুলিশ সেজে তারা থাকতে পারে। আপনারা তো তাদের মুক্ত করেন নাই দেশ। তারা সারা দেশে ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে আছে। জামাত ইসলাম মনে করেন ক্ষমতায় আসবে, বিএনপি সবচাইতে বেশি ভয় পায় তো যে আর মনে হয় 10 বছর 15 বছর, ভাই ইউনূস কয়দিন থাকতে, আপনি ধাক্কা দিলে ইউনূস এই দেশে সারা জীবন ক্ষমতায় থাকবে। ইউনূস যাওয়ার পরে প্রধান উপদেষ্টা হবে কি, এটা নিয়েই তো এই রেজনা টেজনা মারামারি করে চুলাচুলি করে না আদামরা হয়ে যাবে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই, ইউনূস সারা জীবন থাকবে না। জামাত আসবে ক্ষমতায়, জামাত আসলে কোনোদিন আওয়ামী লীগের মতো অবস্থা আপনাদেরকে করবে না।
অতএব এই জায়গা থেকে বের হইতে হবে। আপনাদের যারা বিএনপি করেন তাদের মাথায় রাখতে হবে, এখনো পর্যন্ত আমি জানি না তারেক রহমান কেন এখনো লন্ডনে আছে, সেটা ওনারা বলতে পারবেন। এখন পর্যন্ত আপনার দলের যে প্রধান সেই ব্যক্তি এখনো দেশে যাইতে পারে নাই। তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে তিনি নিরাপদ না। কেন নিরাপদ না? জামাতের কারণে নিরাপদ না, মানে এনসিপির কারণে নিরাপদ না, রয়ের কারণে নিরাপদ না। আপনারা দেশ চালান, আপনারা সরকারে আসেন, আপনারা বিরোধী আসেন, যে ভালো কাজ করবেন তারা মানুষ ভোট দিবে। ভোটটা স্বচ্ছ হইতে দেন। আপনি 5 বছর আসবেন, ও খারাপ করলে পরের বছর আপনি ওর চাইতে ভালো হইতে চান, আপনি ওর চেয়ে খারাপ হইতে চান না। ওর চেয়ে ভালো হন, পরের বার মানুষ আপনাকে ভোট দেবে। বিএনপি যদি খারাপ করে জামাতের ভোট দেবে, জামাত কিন্তু এইসব পিয়ার মিয়ার নানান ধরনের নিজেদের ভেতরে গ্যাঞ্জাম তৈরি করে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু দুজন দাঁড়িয়েছেন, ভাই অনুরোধ, গোয়েন্দা সংস্থা ব্যাপকভাবে খেলছে, বাংলাদেশের নতুন উদ্যমে কাজ শুরু করেছে। অনুরোধ আপনাদের কাছে, এই ফাঁদে পা দিয়েন না, দেশটাকে শান্ত থাকতে দেন, ঠান্ডা থাকতে দেন। আওয়ামী মুক্ত করার জন্য যা দরকার হয় সেটা করেন। আওয়ামী মুক্ত করার জন্য যারা মাঠে আছে, এনসিপি, জুলাই অ্যালায়েন্স, তারপরে হচ্ছে গিয়ে আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, যারা যারা আছে তাদেরকে মাঠে থাকতে দিতে হবে, তাদের কাজ করতে হবে। এটাকে মব বলে তারপর মাঠ থেকে সরানো যাবে না। এই দেশে যারা উপদেষ্টা, এইসব বুড়া ছাগল দিয়ে যাদেরকে ইউনূস হাল চাষ করাইতে চাচ্ছেন, এইসব উপদেষ্টাদের কথা শুনে যদি নাকি এদেরকে সরান, এদেরকে মব বানান প্রথম আলো ডেইলি স্টারের ন্যারেটিভ অনুযায়ী, তাহলে কপালে বিপদ আছে, এদেরকে কিন্তু পাশে পাবেন না। এই মানুষগুলো জীবন দিয়ে তারপরে আপনাদেরকে উপদেষ্টা বানিয়েছে, এত সহজে ভুলে যান না। আল্লাহ হাফেজ।